মাত্র বান্ন হাজার টাকা দামে গরু দেবো, মাত্র বান্ন হাজার টাকার দামে গরু দেবো আজকে।
কি বলেন ভাই, মাত্র বান্ন হাজার টাকা এই ধরনের বাচ্চা পাবে
এই ধরনের বাচ্চা দেবো মাত্র বান্ন হাজার টাকা।
ভাই? কিভাবে সম্ভব এই ধরনের গরু বান্ন হাজার?
ভালো করে দর্শকের দেখান যে আমি কথা করছি না, মানে বাস্তবে দেখাবো না, মানে গল্পই করছি, দেখান দর্শক।
এই যে এই কালার প্রিন্টের গরু মাত্র বান্ন হাজারে পাবে ভাই।
মাত্র বান্ন হাজার টাকা দামে দেবো গরু দেবো, তাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতে।
মাথা কি নষ্ট নাকি ভাই?
মাথা নষ্ট না ভাই, বাস্তবে দেবো আজকে দর্শকের, বাস্তবে দর্শকের দেবো।
বাস্তবেই? আচ্ছা, দর্শকের মাথা নষ্ট হবে তাহলে।
দর্শকের মাথা না, মানে দেখে পাগল হয়ে যাবে, তারপর দ্বিতীয় কথা গরু সে পাবে।
আচ্ছা আচ্ছা, তো এ ধরনের গরু কয় পিস দেখাবো ভাইয়া?
আজকে মাত্র তিন পিস বাচ্চা দেখাও, তার ভিতর তিন, মাত্র তিন পিস, তার ভিতর দুটা আছে মুন্ডি বাচ্চা, তার ভিতর আছে দুটাই মাত্র মুন্ডি বাচ্চা।
মাত্র তিন পিস। আচ্ছা, কি বলেন ভাই, এত আকর্ষণ শুধু আজকে।
আকর্ষণ না, মানে দর্শকের খামার উপযুক্ত বাচ্চা যাকে।
আচ্ছা, তো চলুন দেরি না করে, তর্স হয়েছে না ভাই এত সুন্দর সুন্দর গরু দেখাই দি।
ভালো করে দর্শকে দেখান যে বাচ্চা অলরেডি এরকম বাচ্চা আমার মনে হয় কেউ কালেকশন করতে পারে নাই।
আচ্ছা চলুন দেখাই দি গরুগুলো।
দেখান দর্শক,
আমি ভাই সিরিয়াল নাম্বার এক, খুবই চমৎকার কিউট একটা গরু রাখছেন, কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ভালো করে দর্শকে দেখাও যে অরিজিনাল মনে হচ্ছে ছবির গরুর মতো, মনে হয় ছবির গরু সেম ছবির গরুর মতন আর্টিস্ট করা মনে হচ্ছে এরকম ভাব।
জি হ্যাঁ, মাশাল্লাহ। জি মাশাল্লাহ, কালার প্রিন্টটা তো দেখার মতো ভাইয়া।
কালার প্রিন্ট যাকে কয় হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
মাশাল্লাহ মাশাল্লাহ, গলাটা দেখেন দর্শক আপনারা,
ভালো করে দর্শকে দেখা তো আমি মতে গল্প না, গলাটুক দেখা এবং মাথাটুক দেখা তো কতটুক বাচ্চা, মানে মাথাটুক,
মাশাল্লাহ। আবার ঠোঁটটা কালো গোলাপি মিক্স আবার।
হ্যাঁ একদম কালো গোলাপি মেয়ে। খুব ভালো করে দেখা যায়, একটু পরিমাণ কোনো ভুল নাই, কিন্তু একটু ঝুলো নাই।
আচ্ছা ভাই, কান তো মনে হয় আপনার এক হাতের মধ্যে চলে আসবে,
কান মনে হচ্ছে মুষ্টি, মানে ছাগলের কানের চাও ছোট মনে হচ্ছে এরকম ছোট কান এবং ছাগলের কানের চাও ছোট।
একদম ছোট কান। মাশাল্লাহ ভাইয়া, যেহেতু বাচ্চা গরু আসলে এদের চামড়া দেখা লাগে না, তারপর একটু চামড়াটা টান দেন তো আমরা একটু দেখি।
ভাই চামড়া তো বোলা লাগে না, তারপর দ্বিতীয় কথা দর্শকের দেখান লাগে, একদম যেখানে ধরবে সেখানে জেনুইন চামড়া এগুলা, মানে যেখানে ধরবে, মানে
এই যে দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ভাই মাজা, এই যে ছোট বাচ্চা, মাজা কি ভাই,
মাজাটুকু খুব সুন্দর ভি ভি অ্যাঙ্গেলের মাজা। ভালো করে দর্শক
মাশাল্লাহ। দর্শক লক্ষ্য করবেন আপনারা, এবং পায়ের গিরাগুলো যদি দেখায়।
পায়ের গিরানা। আর একটা জিনিস আমি দেখাই দর্শকের, যে এইটুক বাচ্চা, এইটুক বাচ্চা এত সুন্দর যে নিপিল আসছে, ভালো করে দেখাও দর্শকের, মানে চারটা বান কি সুন্দর আসছে, একদম আঙুল ফলের মতো বান।
আচ্ছা জি, এই যে তলা, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আঙ্গুর ফল, মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
ভালো করে দর্শক দেখবে। আর সব জায়গায় তার গোলাপি।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
মাত্র বান্ন হাজার টাকা দাম নেবো, একই দাম থাকবে এবার, একই দাম, মাত্র বান্ন হাজার, কোনো জায়গা নাই,
একই দাম থাকবে, মাত্র বান্ন হাজার। এখানে কথা বলা যাবে না, কারণ এই রেটে এ ধরনের গরু পাওয়া যাবে না,
কোনো জায়গায় দিতে পারবেন না, চ্যালেঞ্জ চ্যালেঞ্জের দাম থাকবে আজকে।
একদম চ্যালেঞ্জিং দাম। আচ্ছা ভাইয়া, সিরিয়াল নাম্বার এক ছিল। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, আবারও খাওয়া দাওয়াটা দেখাই দিই আপনাদের।
এইটুক বাচ্চা দেখো কত সুন্দর খাচ্ছে, ভালো করে দর্শক দেখবে,
হ্যাঁ দেখতে পাচ্ছেন, সিরিয়াল নাম্বার ছিল এক। চলুন পরবর্তী আমরা দুই নাম্বারটা দেখাই।
অবশ্যই দেখাও
হামিম ভাই সিরিয়াল নাম্বার দুই, মাশাল্লাহ চমৎকার কোয়ালিটি ফুল আরও একটা গরু আনছেন, কি জাতের গরু এটা ভাই?
ভাই। এটা মুন্ডি বাচ্চা, এটাই মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা
ভালো করে দর্শকের দেখান যে শিং হলে বা ডাইরেক্ট সে বাসায় রাখি দেবে ভাই, কারণ এই পরিমাণ আমি গ্যারান্টি দেবো ইনশাল্লাহ আজকে।
ভাই, শিং হবে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু তাহলে মাথাটা ভালো মতো দেখাই দিই।
ভালো করে মাথাটুক দেখাও যে মাথাটুক কাকে কয়, এ মানে ঝুটি ঝুটি হচ্ছে এইটুক বাচ্চা থেকে ঝুটি হচ্ছে, দেখো ভালো করে দেখাও, মানে বাচ্চাটুক ভালো করে দর্শক দেখবে, যদি মুন্ডি যদি না হয় ডাইরেক্ট তার বাসায় রাখে দেবে, তার টাকা দেওয়া লাগবে না, মানে বাসায় রেখে দিবে, আমার গরু দেওয়া লাগবে না, আমি রিটার্ন আসবো, টাকাই দেওয়া লাগবে না, এমনি ফ্রিতে চলে আসবো।
এই যে দর্শক মুন্ডি মাথা, এই যে দর্শক দেখেন ঝুটি। জি ভাই, মানে রিটার্ন। ও মানে টাকাই দেওয়া লাগবে না, এমনি ফ্রিতে আসবেন।
ভালো করে দর্শকের দেখাও,
মাশাল্লাহ দর্শক দেখেন, এই যে মাথা দেখেন কি অবস্থা মাথাটা মাশাল্লাহ,
আর মাথাটুক এবং হচ্ছে মানে শেপটা ভালো করে দেখাও,
আর ফুল বডির শেপটা দেখবেন।
ভুল ফুল বডির মাথার শেপটা দেখাও, মাথার শেপটা একটু ভালো করে দর্শকের দেখাও।
ভাই বয়সে কতদিন আছে?
বয়স এটা আট মাস প্লাস মতন হবে, হ্যাঁ আট মাসের মতন।
আট মাস প্লাস। আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা ভাই মাশাল্লাহ, গোলাপি রয়েছে খুরগুলো এবং তলাবাট।
খুব মোটা মানে কাকে কয়। আবার আর একটা জিনিস, এই বাচ্চাটা হলো তলামালা বানগুলো ভালো করে দর্শকের দেখাবে।
এই যে দর্শক দেখেন কি অবস্থা
চারটা নিপিল, এত সুন্দর পরিমাণের মানে ইউজ পরিমাণ জায়গা আছে, ভালো করে দেখ, একেবারে লাভারের মতো বলে।
মাশাল্লাহ, রাবারের মতো বলে ভাই। মাজার শেপটাও তো বেশ চমৎকার
খুব সুন্দর বাচ্চা, একদম ছবির গরু।
মাশাল্লাহ। ভাই সিঙ্গেল দাম দিবেন কি?
সিঙ্গেল দাম নিলেও সে নিতে পারবে, যে জোড়ায় নেয় তাও নিতে পারবে।
জি আচ্ছা, সিঙ্গেল দামটা একটু বলেন তো ভাই।
মাত্র সিঙ্গেল নিলেও পঁচাত্তর, জোড়া নিলেও পঁচাত্তর হাজার টাকা করে, পঁচাত্তর হাজার টাকা করে দেবো সারা বাংলাদেশ।
কি বলেন ভাই, এ বাচ্চা পঁচাত্তর?
তাও
ভাই আজকে তো ভাই অফারের উপরে অফার ভাই।
অফারের উপর অফার মানে কাকে কয়, মানে দর্শক আজকে যে মুন্ডি বাচ্চা আছে দেখলে এমনি মাথা খারাপ হবে। ভালো করে দর্শক দেখাও, আমার মুখের গল্প বলবো না,
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে এক দুই দেখালাম ভাই, চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখায় ভিডিওটা আমরা শেষ করে দিই।
অবশ্যই দেখাও।
হামিম ভাই সিরিয়াল নাম্বার তিন, চমক কালেকশন ভাই, কি জাতের গরু ভাই?
এটা মুন্ডি বাচ্চা, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, এটা মুন্ডি।
ভাই এইটাও মুন্ডি।
আমি মুখের গল্প দিয়ে মানে ব্যবসা করে খাবো না দর্শকের কাছ থেকে।
এই যে দর্শক মাথা দেখেন, জি জি,
ভালো করে দর্শকের দেখাবা যে মাথাটুক শেপ এবং ঝুটির একটা দেখো টাইম চলে আসছে, মনে হচ্ছে এরকম লাগছে।
মানে ঝুটি অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ ঝুটি অলরেডি চলে আসছে। আর যদি শিংয়ের অস্তিত্ব থাকে, এইটারও একই কথা সেম কথা বলে থাকবো, সে গরু রেখে দেবে এবং গরু দেওয়া লাগবে না, টাকাও দেওয়া লাগবে না।
জি আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এই যে এমন অফার কিন্তু এর আগে কেউ দেয়নি যে ভাই।
আমি সবসময় দিয়ে থাকি, আমার কথা লে আছে, আমার জিনিস ভালো থাকবে, সারা বাংলাদেশ যে কোনো প্রান্ত।
জি এক কথায় জিনিস ভালো না, আপনার কথা এবং কাজে মিল থাকবে, এটাই হচ্ছে সর্বোচ্চ কথা।
হ্যাঁ কথা এবং কাজে মিল থাকতে হবে। হ্যাঁ সর্বোচ্চ কথা।
আচ্ছা ভাইয়া এই গরুটার বয়সটা কেমন?
এটা বয়স আট মাস সাড়ে আট মাসের মতোই হবে আনুমানিক আমরা বলে থাকি, সেক্ষেত্রে উনিশ বিশ হতে পারে।
আট থেকে সাড়ে আট মাস। জি উনিশ কুড়ি হইতে পারে একটু, যেহেতু সংগ্রহ করা জিনিস ভাই।
হ্যাঁ ভালো করে দর্শক দেখাও। হ্যাঁ সংগ্রহ করা জিনিস, আমার বাড়ির জিনিস না।
জি জি
মাথাটুকু দেখাবা এবং গলার ঝুল আছে কিনা তাও দেখাবা। আর একটা জিনিস, সামসুসা পাতলা কাকে বলে।
আচ্ছা, চাম মাশাল্লাহ ভাই। এই যে গোর, হ্যাঁ মাশাল্লাহ, জায়গা কি ভাই, রাবার
আর আর একটা জিনিস এ দেখো, দেখাও মানে এইটুক বাচ্চা, এইটুক বাচ্চা যে যে পরিমাণ জায়গা আসছে মনে হচ্ছে এখনই মনে হচ্ছে আট মাসের প্রেগনেন্টের মতো বলছে।
মাশাল্লাহ ভাই। এখনো তো এত বড় গরুর দুধের পশম আছে গায়ে।
হ্যাঁ এখনো দুধের পশম মানে কাকাই এত পরিমাণ উঠছে, এত পরিমাণ উঠছে, মানে মাথা নষ্ট করা।
এই যে দর্শক দেখেন
আমি তো তুলি তুলি একা মানে পাই হয়ে যাবো, মানে একদম কালারিং চেঞ্জ হয়ে যাবে, কালা একদম কালো সাদার প্রিন্টে পাশে চলে আসবে।
মাশাল্লাহ, এ তো মানে গোস একদম কালো পাকড়া চমৎকার।
আর একটা জিনিস দেখা দর্শকের, তলা মানে কাকে কয়, মানে হচ্ছে মন ভরা জিনিস একটা।
আর তলা কি ভাই মাশাল্লাহ। এই যে দর্শক দেখেন কি অবস্থা, দেখেন এ ধরনের তলা কিন্তু খুবই কম পাবেন দর্শক আপনারা
ভালো করে দর্শকের দেখাও যে বাচ্চা অরিজিনালটা, মানে বড় গরুটা এরকম হয় না,
মাশাল্লাহ। মাজাটা দেখেন আপনারা, আর ভাইয়া কিন্তু হাত দিয়ে এভাবে টান দিলেই পশম উঠে আসছে
খুব ভালো। আমি এভাবে আমার হ্যাঁ এভাবে পরিষ্কার করা আমার অভ্যাস আছে।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার তিন।
হ্যাঁ
ভাই আমরা এই দুইটা মুন্ডির মাথাটা একটু একবারে দেখাবো।
হ্যাঁ, দর্শকের ভালো করে দেখাবা,
মাশাআল্লাহ ভাই, এই যে দুইটা মুন্ডির মাথা একসঙ্গে দেখাচ্ছি আমরা, বেশ চমৎকার লাগছে ভাই। তো কোনো ভাই যদি চায় দুইটা জোড়া হিসাবে নিয়ে,
জোড়া হিসাবে নিলে পর সবচেয়ে ভালো হবে, কারণ দুটো মুন্ডি বাচ্চা, জোড়া মুন্ডি বাচ্চা কিন্তু জোগানি খুব টাফ, এত সহজ না একটা মুন্ডি বাচ্চা জোগানি।
আচ্ছা একটু ছাড় দিয়েন ভাই। জি ভাই, ভাই জোড়া হিসাবে নিলে কিছু ছাড় দিয়েন ভাই আপনি।
আর জোড়া হিসাবে যদি কোনো ব্যক্তি নিয়ে থাকে তাকে সম্মানিত করবো, অবশ্যই করবো ভাই।
জোড়া হিসাবে কেমন দাম রাখবেন বলেন?
এটা আমি ভিডিওর মধ্যে বলবো না, যে নিবে তাকে আমি আলাপ আলোচনা সাপেক্ষে, হ্যাঁ তার জন্য গিফট অবশ্যই থাকবে।
পার্সোনালভাবে একটা গিফট দিবেন আর কি। আচ্ছা, এই যে দর্শক দুইটা মুন্ডি মাথা দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার রয়েছে ভাইয়া। আজকে তো এই তিনটাই কালেকশন দেখানোর মতো।
আজ দেখানোর মতো মানে কাকে কয়,
ভাইয়া মূলত গরু তো অনেকগুলোই দেখলাম আপনার খামারের মধ্যে, কিন্তু দেখালাম তিনটা।
মাত্র তিনটায় দেখালাম যে একদম নিউ কালেকশন যাকে বলে, আর সুপার কালেকশন।
মানে এক মানে আসার পর পরে আমাদের ডাকছেন।
আসার পর পরে মানে কাকা আমার হাতে পাইছি মাত্র তোমার ফোন দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক আজকে মানে দর্শক দেখলেই বুঝতে পারবে ভিডিওটা, কারণ বান্ন হাজারে যে গরু দিছেন আমার মনে হয় না, যেহেতু অনেকদিন যাবত ভিডিও করছি, এখন বর্তমান সময়ে বান্ন হাজারে এমন গরু কেউ দিতে পারবে।
জি, বান্ন হাজার টাকা সচরাচর এরকম রেটে গরু কোনো জায়গায় কেউ পাবে না ইনশাল্লাহ, আমি আশা করি।
জি
কারণ আমার মেলানো খুব টাফ হয়েছে, আর দর্শকের মাধ্যমে আমি এটা একটা সারপ্রাইজ হিসেবে রাখি।
জি আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাইয়া।
আমার দর্শকের উদ্দেশ্যে মোবাইল নাম্বার আমার zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচানব্বই, এটা হোয়াটসঅ্যাপ আছে, এটা ইমো আছে।
জি আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
ইমো হোয়াটসঅ্যাপ সবসময় খোলা থাকে, যে কোনো মুহূর্তে আমার সাথে সংযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার এই খামার বাড়ির ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
আমার বাসা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, জেলা পাবনা, অরণখোলা হাটের পূর্ব পাশে খামার এবং বাড়ি দুটো একসঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনার মোবাইল নাম্বারটা তো স্ক্রিনের উপর দেওয়া থাকবে।
হ্যাঁ, মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো যে দর্শক নিয়ে থাকবে সে ডাইরেক্ট ফোন দিয়ে ভিডিও কলে দেখে শুনে নেবে, এবং যদি আসতে পারে যদি আসতে পারে সে আসে দেখে শুনে নেবে ইনশাল্লাহ, সবচেয়ে ভালো হয়।
জি আচ্ছা ভাই, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।